Good morning বন্ধুরা, তোমরা সবাই কীরকম আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ঝুম্পা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানিয়ে অনেক অনেক ভালোবাসা, অভিনন্দন জানিয়ে নতুন আর একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো দেখতে পাচ্ছ সকাল সকাল সুন্দর রোদ উঠেছে। তো চলো, রোদ আছে কিন্তু আবার হাওয়া বাতাসও আছে, খুব সুন্দর ওয়েদার। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর আজকে হলো ভোট আমাদের কোচবিহারে, তো আমি যাচ্ছি ভোট দিতে। তো আমি এখানে দাঁড়িয়ে আছি, আর হাজব্যান্ড আমার দুই মেয়েকে আমার বাপের বাড়িতে রাখতে গেছে, তো রেখে তারপরে এসে ভোট দিতে যাব। তো চলো দেখতে থাকো। তো ওইদিকে মেয়েদেরকে রেখে চলে এসেছে, আমরা এখন যাচ্ছি দুজনে মিলে ভোট দিতে। তো ভোট দিয়ে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আর যদি ওখানে ভিডিও করতে পারি তো তোমাদের সাথে শেয়ার করব। তো চলো। আর এই দেখো আমরা ভোট দিতে চলে এসেছি, এরকম এই কজনের পিছনে আমি আছি। তো ভোট দিয়ে তারপর বাজারে মাছ নিলাম, মাছ নিয়ে এখন যাচ্ছি বাড়িতে। বাড়িতে গিয়ে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো দেখতে থাকো। আর <clears throat> বলো তো কি, এই যে আমি ভোট দিয়ে চলে এসেছি বাড়িতে। তো দেখতেই পাচ্ছ তোমরা, তোমাদের ওইদিকে ভোট হচ্ছে কি জানি না। আর দেখো আমি ভোট দিয়ে তারপর রান্না বসিয়ে দিয়েছি। আর হাজব্যান্ড গেছে মেয়েদেরকে আনতে, তো মেয়েদের মেয়েরা বাড়িতে চলেও এসেছে। আর এখানে আমি ভেন্ডি ভাজা করব, আর ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করব। আর মাছের ডিম একটু নিয়ে এসেছে, ওটাকে ভাজা করব, বড়া করব। আর এদিকে আমি রান্না বসালে তোমরা জানোই মেয়েও রান্না বসিয়ে দেয়। তো মেয়ে এদিকে রান্না করছে, আমি এদিকে রান্না করছি। তো চলো, আর মাছটা আজকে একটাই কারণে নিয়ে আসা, কারণ কালকে যে মাছটা নিয়ে এসেছি তোমরা শুনেছো ভিডিওর মধ্যে বলেছি, সব মাছটা ইঁদুরে ফেলে দিয়েছে, মেয়েরা এক পিসও খেতে পারেনি, তার জন্যে আজকে আবারও মাছ নিয়ে আসা। তো দেখো এদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর মাছ ভাজা করে তারপরে ওইদিকে আবার সবজি কাটতে বসে পড়বো। হাজব্যান্ডকে খেতে দিয়ে দিয়েছি আলু ভাজা করে, সকালবেলা আলু ভাজা আর ভাত করে ভোট দিতে গেছিলাম। তো মেয়েদেরকে খাইয়ে রেখে তারপরে গেছিলাম। এখন আবার রান্না বসাচ্ছি, এগুলো দিয়ে করব রান্না। তো ছোটো মেয়ে ছোটো মেয়েকে খেতে দিয়েছি, আবার বড় মেয়ে বলছি, বড় মেয়েকেও খিদে পেয়েছে, তো তাড়াতাড়ি করে মাছটা ভাজা করে তারপর ওদেরকে খেতে দেবো। তো চলো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর যারা যারা নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে আমার নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যাওয়ার জন্য। তো এই যে ওইদিকে আমি মাছ ভাজা বসিয়ে দিলাম, দেখতে পারলে মাছ ভাজা হতে থাক আর আমার সবজিটা কাটাও হতে থাক, তাই না? এদিকে দেখো ঝিঙে কেটে নিয়েছি, এখন আলু কাটছি, আলু কেটে তারপর রান্নাটা বসিয়ে দেবো। আর মেয়েকে দিয়েছি কতগুলো খোসা, মেয়ে বলছে মা আমাকে আমি রান্না করব। তো মেয়ে আবার গোটা গোটা সবজিগুলো নিতেছিল, তারপরে আমি বললাম ঠিক আছে চল তোকে আমি সবজি বানিয়ে দিচ্ছি, তুই সবজি রান্না কর। তো মেয়ে ওইদিকে সবজি রান্না করবে, তোমাদেরকে দেখাচ্ছি তারাও। আর এই যে দেখো মেয়েকে খোসাগুলোই দিয়েছি, তো দেখতে পাচ্ছ ও এরকমই করে প্রত্যেকটা দিন, কিন্তু ভালো হয় বলো তো কি, ও রান্না করছে আমিও রান্না করছি, কোনো অসুবিধা নেই। ও আর রান্নাঘরে গিয়ে দৌড়াদৌড়ি করে না, আগে যেরকম করতো এখন আর সেটা করে না, তো ভালোই হয়েছে।
ভালো হয়েছে, ও রান্না করুক, ও ওর রান্নাটাও খাবো আমরা, তাই না? তো চলো তোমাদেরকে রান্নাটা দেখিয়ে দিচ্ছি। এই যে মাছ ভাজা করেছি এখানে, আর ডিমটা ভেজেছি, ডিমটা খেয়ে নিয়েছে, মানে ভাত দিয়ে খেলো একটু আগে, ভাত হয়েছে। এই যে ভাত, ডিম ভাজা, তারপর এই যে মাছের ঝোল, ঝিঙে আলু মাছ দিয়ে ঝোল করেছি। আর দেখতেই পাচ্ছ কীরকম হয়েছে কমেন্টের মধ্যে জানাবে। আর এখন আমি মেয়েদেরকে স্নান করাবো, স্নান করিয়ে তারপর পরিষ্কার টরিষ্কার করিয়ে ওদেরকে সব কিছু করে দেবো। তো চলো, এই যে দেখা হলো সন্ধ্যাবেলা তোমাদের সাথে। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম। তো হাজবেন্ড দেখো বাজার থেকে মিষ্টি, কোন দোকান থেকে মিষ্টি দিয়েছে সেটা নিয়ে এসেছে। আর এই যে ক্রিম রোল নিয়ে এসেছে আমার জন্য। ক্রিম রোল আমি খেতে খুবই পছন্দ করি, তার জন্য ক্রিম রোলটা নিয়ে এসেছে। আর মেয়েদের জন্য এই যে দুই প্যাকেট লেস, দুই প্যাকেট কুরকুরে, তারপরে ঝুরি ভাজা, কাটা নিমকি, তারপর কেক, হ্যাঁ এগুলোই নিয়ে এসেছে। তারপর ম্যাগি এনেছে। হুম, তো দেখো এদিকে মা এসেছে, মাকে চা করে দিলাম, মা চা খেলো, আমি চা খেলাম। খাওয়ার পরে মেয়ে দেখো আর মিষ্টি খেয়ে মেয়ে জামা কাপড়ের অবস্থা শেষ করে দিয়েছে, তার জন্য জামাটা চেঞ্জ করে দিলাম। দেওয়ার পর ও আবার কি করছে এখন, নেল পালিশ দেবে, নেল পালিশ দিচ্ছে। তা ও মাকে দেওয়া হয়ে গেল, এখন আমাকে দেবে। তো আমাকে নিয়ে বসে পড়েছে, দেখতেই পাচ্ছ। ও এগুলো নিয়েই সবসময় মানে থাকতে ভালোবাসে <laughs> সাজুগুজুটা। আর ওদিকে বড় মেয়ে পড়াশুনো করতে বসেছে, তার জন্যই আরও মেয়েকে এইভাবে আমি মানে খেলা দেওয়ার চেষ্টা করি, কারণ মেয়ের সাথে এইভাবে না থাকলে মানে বড় মেয়ের ওখানে গিয়ে ডিস্টার্ব করে, তো তার জন্যই। আর ওদিকে মা আবার ফুটি খাচ্ছে, কারণ আর একাদশী আজকে, তো তার জন্যই। তো চলো, আর দেখো মেয়ে আমাকে সাজিয়ে দিচ্ছে। তো তোমাদেরকে দেখাচ্ছি আমার মেয়ে কিভাবে আমাকে নেল পালিশ পরিয়ে দিচ্ছে, তো সেটা তোমাদের সাথে শেয়ার করছি, দাঁড়াও দেখতে থাক। তো এই যে তোমাদের যেন কিছু একটা বলছিল, তো টিভি চলছিল, তো তার জন্য তোমাদের সাথে আর শেয়ার করা করতে পারিনি। তো আমাদের ঘরে টিভি না তো মোবাইল যে কোনো একটা থাকে, তো ছোটো মেয়ের কথাগুলো তোমাদেরকে শোনাতে পারি না। আর দেখো এইভাবে আমাকে নেল পালিশ পরিয়ে দিয়েছে। তো আমি বলছি এটাতে তো দাওনি, ও বলছে ভুলে গেছি ভুলে গেছি। তো মেয়ের কথা আদো আদো কথা শুনতে খুবই ভালো লাগে। তো তোমাদেরকে একদিন শোনাবো পুরো ভিডিওটা, আমার মেয়ের কথা দিয়েই শেষ করবো একদিনকে, তুমি তোমরা শুনতে পারবে আমার মেয়ে কী ভাষা কেমন করে কথা বলে, মানে প্রথমের শব্দটা করে বলবে, আর খুব ভালো লাগে শুনতে। তো চলো মেয়ের হাতে নেল পালিশ পরি, আর তোমরাও দেখতে থাকো। হ্যাঁ, তো চলো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট দিন নেক্সট ভিডিওয়, দেখতে থাকো বন্ধুরা। তো টাটা, গুড নাইট।